হ্যালো সবাইকে, আজকে ভিডিওর প্রথমে মাংস রান্না দেখে তো তোমরা বুঝে গেছো আজকে ভিডিওটা একদম খাই খাই হইতে চলতেছে। আর ভিডিওর প্রথমে দেখো না একদম খাওয়ার পর্ব। আর আমার আসছিল ছোটো ননদ, আর ছোটো ননদের ছেলে, আর একে তোমরা সবাই চেনো, আমার ভাইস্তা এসে একেবারে ব্লগার হয়ে গেছে, একদম ব্লগার বানিয়ে ফেলাইছে। এটা হলো এই বাড়ির আদরে বাদর হওয়া ছোট্ট জামাই, এসে একেবারে আহ্লাদে গদগদ। আর আমি তো জানো এই 10টা না 5টা একটাই বৌদি, তো কেমন সম্পর্ক হতে পারে তোমরা বুঝতেই পারো। আর এই যে আমার আসছে, ইস একেবারে একদম মুখটার মধ্যে হাসি নাই, নিকষা। আর মা তো জন্মের পরে মধুও দেয়নি, একদম মুখ দিয়ে একদম তিতা তিতা কথা বেরোয়। সে চুলকা চুলকি ছেড়ে গেছে, কেন রে ছেলে তো চুলকা চুলকি ছাড়া কোনো কাজ নাই। হ্যাঁ, আর আমার জীবনটাও একদম চুলকায় ফেলাইছিস। তারপরে এই যে রান্না বাড়া হয়ে গেছে গা, তো তারপরে যে ভাত টাত বাইরে নিয়ে এসে বসছি, কারণ জামাই মানুষ আসছে তাই না, জামাই তো একদম পরম অতিথি, মানে ভগবানের তুল্য, একদম শ্বশুরবাড়ি আসছে। আর নতুন বৌদি আসছে, যদি আদর যত্ন ঠিক করে না করি তাও তো কবে যে না শ্বশুরবাড়ি গেলাম আদর যত্ন পাইলাম না। তো খাওয়া দাওয়া দিয়ে তারপরে আমি চলে গেলাম রান্নার কাজে। তো প্রথমে যে মাছ মাংস ধুয়ে নিবো, এই যে আনছিল lote mach। আর lote mach তোমাদের কার কার খাইতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানায়ও। আর এই যে মাংসটাকে আমি লেবু লবণ জল দিয়ে কিছুক্ষণ ভিজায় রাখবো। যে কোনো মাংসই তোমরা যদি নাকি লেবু লবণ জল দিয়ে ভিজায় রাখো না, দেখবা যে কী বলে এটাকে, মাংসের মধ্যে যে রক্ত, তারপরে তোমার বিভিন্ন নোংরা থাকে, একদম পরিষ্কার হয়ে মাংসটা সাদা হয়ে যাবে। আর এরকম কইরা দেখো একবার, তারপরে আমাকে কমেন্ট করে জানাইও। আর তারপরে ওই যে মাছ টাছ কাইটা চলে যাবো রান্নার ঘরে। আর রান্নার দায়িত্ব ছিল আজকে আমার। তো আর প্রথমে কী করবো বলো তো, বাটাবাটি করে নিব। দেখবা যতই তোমরা যেভাবে রান্না করো কিন্তু বাটা মশলার টেস্টটাই আলাদা হয়, তাই না? এবার লোটে মাছটা রান্না করবো। লোটে মাছটার মধ্যে আমি দিয়েছিলাম তোমার পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা, ওই লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আর কিছুই দিই না। এটাকে মাইখা টাইখা সরষের তেল দিয়ে বসায় দিছিলাম। এটা এইভাবে রান্না করে তোমরা একবার খায় দেখতে পারো, দারুণ লাগে খাইতে। আর এদিকে আবার পেঁয়াজ আর রসুনটাও বাটা হয়ে গেছিলো, আদাটা মাংসর জন্য। তো মাংসটাকে মাইখে নেবো, ওই বেসিক মশলা যেগুলো দেয়, ওই যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, তারপরে তোমার ওই যে লবণ হলুদ, ব্যাস এই তো। তো দেখা প্রথমে না খুন্তিতে একটু গুতাইলাম, যে নাড়াচাড়ার চেষ্টা করলাম, দেখলাম পারলাম না। তারপরে ভাবলাম আপনা হাত জগন্নাথ বইলাই নিজের হাতে মাইখা একদম চটকা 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 চটকে মাইখা একদম ওখানে সিদ্ধ করে ফেলাইলাম। আর এদিকে না ঢাকনাটা উঠায় দেখি লোটে মাছের যে গন্ধটা বেরোচ্ছে, উফ রে, তোমরা একটু একদম ফিল করো, দারুণ গন্ধ। lote mach তোমরা যারা যারা ভালোবাসো, যারা যারা খাও, তোমরা বুঝবা যে কী এর মজা। এই গন্ধটা যে যা বেরোয়ছিল না, আমার এখনও খাইতে ইচ্ছে করতেছে। তারপরে এই যে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা সম্বাদ দিয়ে দিলাম তোমার ওই মাংসের জন্য। প্রথমে একটু ভাইজে নিয়ে তারপরে মাংসটা বসাই দিব। আর মাংস তোমরা কী বলো তো, যে নর্মালি মাংস যেভাবে করো ওইভাবে মাংস রান্না করতে, এক্সট্রা কিছু করি নাই। আর তোমরা তো জানোই যে রান্না করতে করতে কাজের মাঝখানে আমি যদি না খাই আমার তো ভালো লাগে না। তো ফুচকা আনা হয়েছিল, তো এবার ফুচকা টুচকা সবাই মিলে খাই নিবো। আর সবাই মিলে দেখবা অল্প জিনিসটা, কিন্তু সবাই মিলে খাওয়ার মজাই আলাদা, তাই না? একা একা তুমি বেশি নিয়ে বসবা, দেখবো ওইটা টেস্ট পাবা না, কিন্তু সবাই মিলে যদি অল্প খাবার নিয়ে বসো ওইটার টেস্টটাই আলাদা। তো এর ফুচকা তো আমি জানোই আমার খাওয়া দেখলে এমনিতে হাবার থেকে শুরু হয়ে যায়। তারপর রান্না বাড়া দেখাইলাম না, ওই গরমের মধ্যে আর ইচ্ছা করতেছিল না। তো তারপরে এই যে শাশুড়ি মা এই যে সব কিছু বাইরে ঠেরা নিয়ে আসলো। আর জানোই তো বাঙালির ওই যে শুধু খাওয়াই আছে আর তো কিছু নাই, প্রহরে প্রহরে খাওয়া লাগে, আর শুধু খাওয়া আর খাওয়া, মানে হাফ যে কামাই করে বাঙালি ওই খাওয়ার পিছনে চলে জায়গা, আর কিছু দরকার হয় না। আর আজকের মেন আকর্ষণ ছিল lote mach, কারণ কি বলতো, কারণ আমার ননদ আর ননদের জামাই কোনোদিনও lote mach খায়নি। আমার বাপের বাড়িতে আবার এই লোটে মাছটা সবাই পছন্দ করে, আমার জামাইও খায়, একেবারে ফিদা হয়ে গেছে। তাই ওদেরও রান্না করে খাওয়াই দেখাইলাম কেমন লাগে, তাই না? আর এই যে আমার নাটক শুরু হয়ে গেছে, আমি নাটকই মানুষ, যদি নাটক না করি তোমাদেরও তো ভিডিওটা ভালো লাগবে না, তাই না? এই যে আমি ঘরে নাটক করতেছি, আমার বর আমার জন্য বাইরে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে। তো আজকে আমাদের একটু বাইরে বেরোনো ছিল, একটু কাজ ছিল, একটু দরকার ছিল, তো এই দরকারি আমরা বেরোয় পড়ছিলাম, নাহলে তো বেরোতাম না। সারাদিন কাজ টাজ করে কার ইচ্ছা করে বলো তো বেরোইতে। আর তোমাদের একটা বাজার দেখাই, এই যে তারা আমাদের দোকান এটা, যে আমার বাবার দোকান এটা। আর এই একটা বাজার যেটা নাকি কি বলো তো দুপুরবেলায় বন্ধ থাকে, এরকম আমি কোনো বাজার দেখিনি, কিন্তু আমাদের বাজারটা তোমরা দেখে নাও দুপুরবেলায় বন্ধ থাকে। আর এটা ছিল আমার বরের দোকান। তো এই যে দেখো না চোরের মতন ঢুকতে চোর কি নেওয়ার ছিল, তো এই যে কাজে ঢুকে পড়লো। তারপর আমরা চলে যাচ্ছিলাম আলিপুর, আমরা থাকি জংশনে, যাচ্ছিলাম আলিপুরে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা।